থাকে।
আচ্ছা, প্রীতমকে কেন পছন্দ করা হয় নাই তোমার?
প্রীতমকে কেন পছন্দ করা হয়নি? কারণ আসলে আমার বাবা অনেক স্ট্রিক্ট ছিল, প্রীতমের পা ভেঙে দিত, তাই প্রীতমকে পছন্দ করা হয়নি। কিন্তু আমি যেটা বললাম যে বাস্তব লাইফের আর আমার ক্যারেক্টারের প্রীতমের ডিফারেন্স এটাই যে ক্যারেক্টারে যেই প্রীতম সেই প্রীতম মনে হয় এখন সোসাইটির সব জায়গাতে আমরা দেখতে পাই, একটু প্লে বয়, একটু দুষ্টু, একটু মেয়েদের সাথে হুম হুম হুম, আর মেয়েটা হচ্ছে গিয়ে খুবই ইনোসেন্ট। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা থেকে অনেক বেশি মানুষ রিলেট করতে পারবে। অ্যান্ড প্রীতম এই জায়গাটা এই জায়গাটা থেকেই ডিফারেন্ট যে বাস্তব লাইফে প্রীতম নীলার পিছে ঘুরেছিল, বাট ক্যারেক্টারে নীলা প্রীতমের পিছে ঘুরছে। আসলে কাল্পনিক জগতে আমি যেভাবে চিন্তা করেছি বাস্তবের সাথে যে খুব বেশি ডিফারেন্ট তা না। আমি সবসময় জানতাম যে উনি এস্টাবলিশড একজন আর্টিস্ট, অ্যান্ড ছোটবেলা থেকেই দেখা যেত যে <laughs> না মানে যাই হোক, তো সবসময় তৌসিফ ভাইয়ের নাটক দেখা হয়েছে।
ছোটবেলা
ইভেন প্রথমবার যখন আমাদের আগের নাটকে দেখা হয়েছিল আমি বলেছিলাম যে ভাই আমি শুধু আপনার নাটকই দেখতাম। তো ওইখান থেকে আসলে ক্যারেক্টারের বাইরে সে আরো বেশি জেন্টল, মানে যদি আমি বলবো যে স্ক্রিনের বাইরে কেমন, সে আরো বেশি জেন্টল, অনেক বেশি দায়িত্ববান। অ্যান্ড উনি হচ্ছে গিয়ে ওনার যে ফাদারলি বিহেভিয়ার, সবার টেক কেয়ারটা উনি সুন্দর মতো করে। তো ওই জায়গাটা থেকে আমি বলবো যে আমি নায়কদেরকে ভয় পেতাম, because নায়কদের নিয়ে আপনাদের থেকে এত নিউজ পাই, তো নায়কদেরকে আমি ভয় পেতাম। বাট তৌসিফ ভাইয়া আমাকে মোটিভেটেড করেছে যে কেন আসলে কাজ করা উচিত, কারণ আমার পার্সপেক্টিভটাই উনি চেঞ্জ করে দিয়ে। কমপ্লেন করে না কোনো, নো ম্যাটার আপনি কি দিয়ে খাচ্ছেন বা আপনি কত রাত পর্যন্ত শ্যুট করছেন অথবা ঘুম হচ্ছে কি হচ্ছে না, he never complains about anything. So I feel like আমরা একটুতেই হচ্ছে কি অনেকে চিন্তা করি যে না চা পাচ্ছি না, ভাল লাগছে না, এরকম আমি করি না, বাট আমি এরকম দেখেছি অনেকে আছে। তো ওই জিনিসগুলো আমার মনে হয় যে সে যে তৌসিফ অ্যান্ড তৌসিফ মাহবুব যে আজকে হয়েছে, এটা আসলে তার নিজের ইন্টারনাল অনেক গুণ আছে যেটা মানুষ পছন্দ করে। আম শিওর আপনারাও অনেক ভালোবাসেন। অ্যান্ড এই জিনিসগুলো আমি সামনাসামনি উইটনেস করতে পেরে আমার মনে হয়েছে যে না, মানুষটা আসলে খুব ভালো মানুষ। মানে আরেকটা গল্প বলি, প্লেনে যখন আমরা বসতে বসছিলাম, he actually sacrificed window seat for me. বলতেছে নীলা তুমি বসো, যাওয়ার সময় আসার সময়, because আমার ক্লাউড দেখতে অনেক ভালো লাগে। সো উইন্ডো সিটটা সে আমার জন্য ছেড়ে দিয়েছে। আমি ভাবতেছিলাম মানুষটা অনেক ভালো, দোয়া পাবে অনেক।
অনেক বড় ব্যক্তিগত জীবন আসলে উইন্ডো সিটে বসা হয় না। সঙ্গে যদি মানে আপনিও থাকতেন, আপনাকে উইন্ডো সিট ছেড়ে দিতাম আমি, কিন্তু সেটা পছন্দ হতো।
অ্যান্ড যে জেন্টলম্যান সে ঘরেও জেন্টলম্যান, স্ক্রিনেও জেন্টলম্যান। জেন্টলম্যানরা আসলে সবসময় এই জিনিসগুলো করে তাদের নিজস্ব জায়গা থেকে। So huge respect for that, for Tausif ভাইয়া, because একটা মেল অ্যাক্টর আমরা যেটা জানি যে খুব ডমিনেটিং ক্যারেক্টার হয়, নায়করা খুব ডমিনেটিং ক্যারেক্টার হয়, সেটে নায়িকারা খুব বেশি একটা পাত্তা পায় না, বাট ওরকম কোনো কিছু আমি ফিল করি না। আমার মনে হয়েছিল যে না, আমি আমার ফ্যামিলির একটা পার্সনের সাথে কাজ করছি, and he actually made the whole environment very comfortable. And আমার জন্য যেহেতু ফার্স্ট রোম্যান্টিক ড্রামা, সো একটু হার্ড ছিল আমার জন্য, বাট দেখা গেছে যে অনেক সময় আমার অনেক শট দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে ভাইয়া নিজের ক্যারেক্টারটাতে ফোকাস করতে পারছিল না, but he never complained about anything. So I think that was actually best part of. চার দিন সময় লেগেছে ক্যারেক্টার থেকে বের হতে। তো আসার পর যখন ভাই আমাকে কল করলো, কি নীলা কি অবস্থা, বলছে ভাই আপনি ক্যারেক্টার থেকে বের হইছেন? আমি এখনো বের হতে পারছি না, আমি এখনো ওই জোনেই আছি,
মানে এখনো তসরিফের প্রেমে আছে, মানে প্রিয়তমের প্রেমেই আছে।
ফার্স্ট লাভের প্রেমে আছি।
কখনোই না। আসলে see, both of both of us we are very professional and যেই সং যেই কারণে আসলে যদি বলি নীলার সঙ্গে কাজ করার কারণ অ্যান্ড অল, সো সেটা হচ্ছে because আমি যখন আগে ওর সঙ্গে কথা বলেছি, আগে যখন দেখা হয়েছে, I felt that she is very professional. So এই একটা জিনিস আমাদের অডিয়েন্সেরও ধারণা, বা হয়তো কিছু কিছু কারণে অডিয়েন্সরা ওটা মনে করতে আসলে মনে করতেই পারে যে আসলে নায়ক নায়িকা মানেই প্রেম হয়ে যাবে, নায়ক নায়িকা মানেই ইয়ে হয়ে যাবে। বাট মিউচুয়াল রেসপেক্ট রেখে কাজটাকে কাজের মতো করে এবং কাজের পরে ফ্যামিলিকে ঠিকঠাক টাইম দেওয়া, ফোকাস দেওয়া, because both of us we are married, so we are very serious with our our better half, and সেই মিউচুয়াল রেসপেক্ট থেকে আমরা কাজগুলো আসলে করেছি।